সন্দেশখালিতে একের পর এক তৃণমূল নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতনের বিষয় সামনে এসেছে। তৃণমূলের অভিযুক্তদের শাস্তির দাবিতে উত্তাল হয়েছে সন্দেশখালি। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী সন্দেশখালি না গিয়ে বাঁকুড়া সফরে যাচ্ছেন। এরই প্রতিবাদে হাতে ঝাঁটা ও জুতো নিয়ে বাঁকুড়া শহরে মিছিল করল বিজেপি মহিলা মোর্চার কর্মীরা। তৃণমূল নেতাদের একের পর এক দুর্নীতি ও অত্যাচারের ঘটনায় গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত সন্দেশখালি। মহিলারা রাস্তায় নেমে তৃণমূল নেতাদের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছেন। সেখানে বিরোধী নেতৃত্ব যাওয়ার চেষ্টা করলে রাজ্যের পুলিশ বাধা দিচ্ছে, অথচ রাজ্যের মন্ত্রীদের বিনা বাধায় সেখানে যেতে দিচ্ছে পুলিশ। পরিস্থিতি যখন এমন, তখন সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ বারে বারে দাবি করে আসছেন বিরোধীরা। কিন্তু মুখ্যমন্ত্রী সেই ব্যাপারে হস্তক্ষেপ না করে আগামী সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি জঙ্গলমহল সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এরই প্রতিবাদে আজ রাস্তায় নামল বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। মহিলা মোর্চার কর্মীরা আজ হাতে ঝাঁটা জুতো নিয়ে বাঁকুড়ার রামপুর থেকে মাচানতলা, স্কুলডাঙ্গা হয়ে ফের রামপুর পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন। মিছিল থেকে অবিলম্বে শেখ শাহজাহান সহ সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতাদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানানো হয়।
ঝাঁটা জুতো নিয়ে আমাদের এই বিক্ষোভ আজকে আপনারা জানেন পশ্চিমবাংলায় যে সন্দেশখালি, সন্দেশখালিতে মহিলাদের উপর যেভাবে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে, মহিলাদের তুলে নিয়ে গিয়ে মহিলাদের শারীরিক মানসিক নির্যাতন চলছে, মহিলাদের ধর্ষণ করা হচ্ছে দিনের পর দিন। আবার তার প্রতিবাদ করারও উপায় নেই। প্রতিবাদ করতে গেলে তাদের উপর তাদের স্বামীদের তুলে নিয়ে যাচ্ছে, মারধর করছে, একদম কদাল বেটে করে মারধর করছে, মহিলাদের ধর্ষণ করছে।
কোদাল বেটে করে কোদাল বেটে করে মারধর করছে। শুধু
ধর্ষণ করেও শান্তি হচ্ছে না, তাদের খুন করে দিচ্ছে, কারো গলা কেটে দিচ্ছে, কারো হাত কেটে দিচ্ছে, হ্যাঁ, রক্ত
যতক্ষণ না তাদের ফিজিক্যাল স্যাটিসফাইড হচ্ছে ততক্ষণ না তারা ছাড়ছে না।
অবিলম্বে কি দোষীদের শাস্তি দাবি করছেন আপনারা?
ঝরছে। হ্যাঁ, আমরা শেখ শাহজাহানকে অবিলম্বে তার শাস্তি চাই। আর এই যে নির্যাতন চলছে মহিলাদের উপর, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি নিশ্চুপ। তিনি এই মহিলাদের জন্য এই নির্যাতনের প্রতিবাদে তার অতি সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজ এই আন্দোলনে নেমেছি, আজ এই মিছিলে নেমেছি।
যদি পরবর্তী দিনে দেখতে পাওয়া যাচ্ছে আরো রাজ্যের বিভিন্ন জায়গায় একইভাবে বিভিন্ন জায়গায় মহিলাদেরকে হেনস্থা হতে হচ্ছে, সেক্ষেত্রে কি এই আন্দোলন কি আমাদের চলবে, জারি থাকবে?
আমাদের আন্দোলন চলবে।
আমাদের আন্দোলন থামবে না, আন্দোলন আমাদের চলবে।
মহিলাদের উপর অত্যাচার হলে আমাদের আন্দোলন থামবে না, সে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন হবে।
দরকার হলে আমরা বৃহত্তর আন্দোলন চলবো। আমরা নবান্ন থেকে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে মাটিতে নামিয়ে নিয়ে আসবো।
কোনো মানে কোনো মহিলা নয় তো, এখানে শিশুরাও তো আক্রান্ত হচ্ছে।
সঠিক বিচার না পায় ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে।
একটা মায়ের উপর অত্যাচার হচ্ছে মানে শিশুদের উপর।
আমাদেরকে মনিকা দত্ত।
চলবে।
নেতারা শাসন।
দেখুন, সন্দেশখালিতে যে ঘটনা মানে চলছে লাগাতারভাবে, সেই ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালি সফরে যাচ্ছেন না। উনি সফরে কি আসছেন না, বাঁকুড়া সফরে আসবেন। আর তাই বাঁকুড়ার মহিলারা উনাকে আগাম ঝাঁটা জুতো দেখিয়ে রাখছেন যে এখানে এলে ওই সন্দেশখালির মহিলাদের যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না যে প্রশাসন, সেই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী এই বাঁকুড়ায় এসে পর বাঁকুড়ার মহিলারা তাকে ঝাঁটা জুতো দিয়ে অভ্যর্থনা জানাবে। এটাই আজকের মহিলা মোর্চার মিছিল থেকে মহিলারা বার্তা দিতে চেয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মহিলা হওয়া সত্ত্বেও সন্দেশখালীর মতো ঘটনায় যেখানে বারবার মহিলাদেরকে নির্যাতিত হতে হয়েছে, অত্যাচারিত হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে, সেখানে তিনি নিশ্চুপ থেকেছেন, নীরব থেকেছেন, তাদেরকে সুরক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেননি। তাই বাঁকুড়ার মহিলারা আজকে প্রতিবাদে সরব হয়েছেন ঝাঁটা জুতো নিয়ে।
এই আন্দোলন কি জারি থাকবে আপনাদের?
নিশ্চয়ই আজকের এই আন্দোলন শুধুমাত্র সূত্রপাত, আগামী দিনে মহিলা মোর্চার বৃহত্তর আন্দোলন হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাঁকুড়াতে আসায় সেই দিনে প্রত্যেক জায়গাতে মহিলা মোর্চায় ঝাঁটা জুতো হাতে থাকবেন ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য।